মেয়েরা তো কত কিছুই প্রিন্ট করতে পারে, আমরা একটু পারিতে দেখা দিলাম নাকি? তো প্রথম থেকে আরেকবার বলি নাকি, যে আমাদের প্রথম কথায় বলা হয়েছে যে এ এন স্কোয়ার প্লাস, আসলে এন নয়, ওটা এক্স। হ্যাঁ, A X square plus B X plus C সমান জিরো সমীকরণের মূলদ্বয় যথাক্রমে একটি যদি তোমার আলফা থ্রি হয় তাহলে অপরটি হবে আলফা ফোর। মূলদ্বয়ের যোগফল প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়বার দ্বিতীয়টার বিয়োগফল ভাগ প্রথমটা। ক্যালকুলেশনে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি। গুণফল প্রথমটার দ্বিতীয়টা গুণ করলে আমরা এখানে তিন চারে বারো পাবো, আলফা স্কোয়ার পাবো। এখানে আলফার মান আছে সেটার উপর স্কোয়ার করছি, বি স্কোয়ার পাইছি, এ স্কোয়ার সাত সাত উনপঞ্চাশ, বারো গুণ অবস্থায় বারো উপরের দিকে ধাবিত হলো, আর এটা কোনা কোনা গুণ হয়ে সি এর সাথে অ্যাড হয়ে গেল, এ কাটা যায়, একটাই রানিং থাকে, এসি ফোর্টি নাইন বারো বি স্কোয়ার, এটাই প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। ওকে।